যদি মনে হয় যে মার মার খেয়ে আমরা ভিতরে ঢুকে যাব তাহলে আপনি মূর্খের স্বয়কে বাস করছেন হয় আপনার পুলিশ ব্যবস্থা নেবে না পাল্টা মারবো আমরা উত্তরবঙ্গে সেই ক্ষমতা বিজেপি রাখে যে পাল্টা মারতে পারি আমরা তৃণমূল কংগ্রেস তাহলে কিন্তু অবস্থা খারাপ হবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় রুট অবরুদ্ধ করে দিতে পারতাম কিন্তু আমরা ওগুলো করি না পাঁচ হাজার লোক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘেরাও করতে পারতাম কিন্তু আমরা করি না আমরা গণতন্ত্রে বিশ্বাস করি এখনো সময় আছে ব্যবস্থা নিন না হলে কিন্তু আমরা আমাদের মতো ব্যবস্থা ত্রিপুরায় কি হয়েছে আমি জানি না কোথাও হওয়া উচিত কিন্তু এই ধরনের মানসিকতা কেন হচ্ছে ত্রিপুরার লোকেরাও তো চব্বিশ ঘন্টার বেশি অপেক্ষা করছে কেন কোন একজনে কেন গ্রেপ্তার হবে না উত্তর আছে কি পুলিশের কাছে পুলিশ বলছে কারা মেরেছে আমরা জানি ভিডিও দেখা সত্ত্বেও মুখ্যমন্ত্রী শব্দ ধার করে নিয়ে বলি পশ্চিমবঙ্গে পুলিশের চোখে কি নেবা হয়েছে নাকি ওখানে কোথাও তৃণমূল সর্বভারতীয় তৃণমূল হচ্ছে সোনার কিন্তু বিজেপি নীতিগত ভাবে অন্য রাজনৈতিক দলের পার্টি অফিসে হামলা সেই মানসিকতায় বিজেপি বিশ্বাস করে না

প্লাস তিনি আমাদের বিধানসভার চিফ বিভিন্ন লোক সেদিন যারা গেছিলেন তারা রাজনৈতিক আক্রমণ রাজনৈতিক হিংসার শিকার ফেসিয়াল বোন ভেঙে গেছে আপনারা জানেন অনেক ব্লিডিং হয়েছে সেই ব্লিডিং এর ভিডিও আমরা দেখেছি এবং আমরা দেখেছি যে কিভাবে তাদের উপর রাজনৈতিক আক্রমণ হয়েছিল এবং যারা আক্রমণ করেছে আমি কথা বললাম খগেন মুর্মুর সাথেও খগেনবাবু এখনো কথা বলা বারণ তার কিছুটা অল্প অল্প বলতে পারছেন শঙ্কর ঘোষের সাথে ডিটিএস কথা বললাম যারা আক্রমণ করেছে তারা প্রকাশ্যে বলেছে আমরা দিদির সৈনিক এখানে বিজেপি কেন আসবে তো বাবার সম্পত্তি পেয়েছে নাকি পাকিস্তান পেয়েছে ওখানে কি ওখানে যে ওখানে বিজেপি যেতে পারবে না এবং আমরা পরিষ্কার বলে দিতে চাই যাদের নাম এবং ফটো দেখা গেছে পুলিশ যদি এদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় বিজেপি বিজেপির মতো করে ট্রিটমেন্ট করবে আমাদের শঙ্কর ঘোষ সহ হগেন মুর্মু সহ বাপি গোস্বামী থেকে শুরু করে কেউ নেই এখানে আমাদের কয়েকজন আছে যারা গেছিল তারা প্রত্যেকে মার খেয়েছে একজনও নেই যারা মার খায় আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এসে নাটক করছেন উনি রাজ্যের এই অংশে থাকার পরেও একজন সাংসদ যেখানে এইভাবে আক্রমণের শিকার হলেন এখনো কেউ অ্যারেস্ট হয় না কেন এরকম অপদার্থ পুলিশ মন্ত্রী থাকার থেকে তাকে বন্যার জলে ফেলে দিলে ভালো হবে আমার ট্যাক্সের টাকায় আমাদের ট্যাক্সের টাকায় এই পুলিশদের মাইনে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাইনে হবে মমতা বন্দ্যোপাধ্যায় এসি চলবেন আর তিনি আমাদের লোকেদের রক্ত ঝরাবেন উত্তরবঙ্গের লোকেদের আদিবাসী লোকেদের রক্ত ঝরাবেন এটা মেনে নেওয়া যায় না নাগেন মর্মু শুধু একজন সাংসদ নন তিনি পশ্চিমবঙ্গের একটি জেনারেল সিট থেকে বিজেপির দেয়া এসটি ক্যান্ডিডেট তিনি জিতে এসেছেন জেনারেল সিট থেকে আদিবাসী সমাজকে সম্মান দিতে না পারেন ঠিক আছে দ্রৌপদী মুর্মু মাননীয় রাষ্ট্রপতিকে নিয়ে আপনারা বাজে কথা বলবেন ঠিক আছে আমরা সেটাও মেনে নিচ্ছি কিন্তু আদিবাসী সমাজের মানুষের রক্ত ঝরানোর অধিকার মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ দেয়নি আজকে এই মেডিক্যাল বুলেটিন তাতে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি খগেন মুর্মু এস আমি পড়ে দিচ্ছি আপনাদের জন্য ওল্ড মেল অফ মালদা ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া নাম্বার

এটা ঠিক তার মধ্যে এক মাস অর্থাৎ চার সপ্তাহ তাকে কথা বলা যাবে না খুব কম কথা বলতে হবে এবং এর সাথে সাথে শঙ্কর ঘোষও অসুস্থ শঙ্কর ঘোষের যে প্ল্যান্ট ট্রমাটিক ইনজুরি রাইড শোল্ডারে আছে এবং কোমরবিডিটি অর্মিডিটিং টেনশন আছে তারও কিন্তু আমরা খুব কনসার্ন যেভাবে আক্রমণ হয়েছে এবং আক্রমণটা পুরোটাই পলিটিক্যাল কারণ তারা পরিষ্কার বলেছে আমরা দিদির সৈনিক বিজেপি এসছে বিজেপি কে মার কি ধরনের রাজনীতি মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে করতে চাই ভারতবর্ষের অনেক রাজ্যে তৃণমূল কংগ্রেসের ক্ষমতা নেই সেখানে যদি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের লোকেরা যায় তাহলে বা তাদের পরিবারের সদস্যরা যায় আমরা কি পাথর দিয়ে হামলা করব না করি এই যে মানসিকতা দেশের মধ্যে দেশ বানানোর মানসিকতা বাংলার মধ্যে পকেটে পকেটে পাকিস্তান বানানোর যে চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় করছেন এটা আমরা সহ্য করব না হয় পুলিশ অ্যারেস্ট করবে না হলে আমি এখানে বলেছি আমাদের জেলার নেতাদেরকে আমি আগ্রহ প্রকাশ করেছি তাদেরকে অনুরোধ করেছি প্রত্যেকের ছবি বড় বড় করে টাঙিয়ে পোস্টার লাগাতে শিলিগুড়ির মুখে আমি জলপাইগুড়িতেও বলবো যে এই ব্যক্তিদেরকে দেখতে পেলেই বিজেপি অফিসে খবর দিই বাকিটা যা করার বিজেপি করবে যদি পুলিশ অ্যারেস্ট না করে আর পুলিশ যদি অরেস্ট করে এফআইআর করা উচিত শুভ মোটো চব্বিশ ঘন্টার বেশি সময় হয়ে গেলে একজন কেউ গ্রেফতার হলো না এটা যদি বিজেপি শাসিত রাজ্যে কোনো বিরোধী দলের সাংসদের সাথে হতো তাহলে কি হতো তাহি মাম মাম পড়ে যেত সংবিধান বিপর্যস্ত হয়ে যেত আর সংবিধান কোথায় খগেন মুর্মুর জন্য সংবিধান নেই সেই এসটি সমাজের মানুষ বলে হগেন জন্য পিনাল কোর্ট এখন কাজ করছে না বা ন্যায় সংহিতা পশ্চিমবঙ্গে কাজ করছে না হগেন মুর্মু একটি সাঁওতাল সমাজের মানুষ বলে এটা আমাদের বাংলার আদিবাসী সমাজ মেনে নেবে না আমরা প্রতিবাদ করব এবং আগামী দিনে এই প্রতিবাদ লড়াই হাইকোর্টে হবে অর্থাৎ আইনি পদ্ধতিতে হবে রাস্তাতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় পেয়ে মুসলমানদের কিছু সাম্প্রদায়িক মুসলমান আছে আমি সবার কথা বলছি যারা তৃণমূল কংগ্রেস থেকে করে কমে খায় সব মুসলমানরা করে কমমে খায় না তৃণমূল কংগ্রেস থেকে এইটি মুসলমান যারা তারা অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক হিসাবে খেটে খাচ্ছে আর টোয়েন্টি মুসলমান আছে যারা তৃণমূল কংগ্রেসে করে কমমে খায় তারা তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে যে হুলিগানিজম করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে দিয়ে দেশের মধ্যে দেশ তৈরি করার বাংলাদেশ তৈরি করার পাকিস্তান তৈরি করার যে একটা চক্রান্ত করছে এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি লড়বে আর যদি মনে হয় যে মার আমরা ভিতরে ঢুকে যাবো তাহলে আপনি মূর্খের স্বয়কে বাস করছেন হয় আপনার পুলিশ ব্যবস্থা নেবে না পাল্টা মারব আমরা উত্তরবঙ্গে সেই ক্ষমতা বিজেপি রাখে যে পাল্টা মারতে পারি আমরা তৃণমূল কংগ্রেস তাহলে কিন্তু অবস্থা খারাপ হবে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় রুট অবরুদ্ধ করে দিতে পারতাম কিন্তু আমরা ওগুলো করি না পাঁচ হাজার লোক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘেরাও করতে পারতাম কিন্তু আমরা করি না